আরে
আরে এই পাগল!
এই কি হয়েছে তোমার?
আরে ওই পাগলটা আমার শাড়ি খুলে নিয়ে গিয়েছে।
শাড়ি কাপড়, শাড়ি কাপড় নেবেন? শাড়ি কাপড়,
আরে যাও না, আমার শাড়িটা নিয়ে আসো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসছি।
এই শাড়ি কাপড়, শাড়ি কাপড়। আরে এই আপনি আমার কাপড় নিচ্ছেন কেন?
প্লিজ ভাইয়া, আমি বিপদে পড়েছি, আমাকে একটু সাহায্য করুন।
আরে আরে আমার শাড়ি নিয়ে কিসের সাহায্য? আর আপনি সব কেন করছেন? আপনি তো প্রেগনেন্ট না, আর প্রেগনেন্ট হওয়ার নাটক কেন করছেন? এসব কিন্তু ঠিক না। আর আমি কিন্তু আপনার স্বামীকে সব বলে দেবো।
প্লিজ ভাইয়া বলবেন না, তার বিনিময়ে আমি আপনাকে টাকা দিব।
কি ব্যাপার, তুমি এই ওড়নাটা কোথায় পেলে? আর এই ছেলেটার সাথে তুমি কি কথা বলছো?
না কিছু না, আসলে উনি এ পথ দিয়ে যেতে ছিল, তাই ওনার থেকে কাপড়টা নিয়ে নিজের শরীরটা ঢাকলাম। আচ্ছা তুমি আমাকে কাপড় দাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে নাও, তোমার শাড়ি নাও, পরে নাও।
ম্যাডাম, আমি কি সব বলে দেবো আপনি প্রেগনেন্ট না?
প্লিজ ভাইয়া, আমি আপনাকে 5000 টাকা দিব, তাও আপনি আমার স্বামীকে কিছু বলবেন না।
5000 টাকায় হবে না, 10,000 টাকা লাগবে, আর টাকাটা এখনই দিতে হবে।
কিন্তু এখন আমি এত টাকা কোথায় পাবো? প্লিজ ভাইয়া একটু বোঝার চেষ্টা করুন।
তাহলে আমি বলে দিলাম।
একটু দাঁড়ান, এই নিন, যা আছে সব নিন, প্লিজ তাও কাউকে বলবেন না।
ম্যাডাম, আমি বুঝলাম না আপনি এইসব নাটক কেন করছেন?
ভাইয়া প্লিজ চুপ করেন।
কি ব্যাপার, তুমি এখনো শাড়ি পরোনি কেন?
আরে রাস্তার মধ্যে শাড়ি পরবো কিভাবে? চলো বাসায় গিয়ে পরবো।
আচ্ছা ঠিক আছে, চলো।
দাঁড়ান।
কেন ভাই, কি হয়েছে?
তেমন কিছুই না, আমি আপনাকে একটা সুন্দর জিনিস দেখাতে চাই। আসলে মুখের কথা তো কেউ বিশ্বাস করে না, তাই আমি সাথে করে প্রমাণ নিয়ে এসেছি। এই যে দেখুন।
আরে এই পাগল!
সামিয়া, এসব কি? তাহলে তুমি প্রেগনেন্ট না? তুমি প্রেগনেন্ট হওয়ার মিথ্যা নাটক করছো?
আরে তুমি এসব কি বলছো? আমি তো সত্যি প্রেগনেন্ট।
তুমি সত্যিই প্রেগনেন্ট? এই দেখো, এই ভিডিওতে এখানে এতক্ষণ ধরে কি ঘটেছে তা স্পষ্ট দেখা যাচ্ছে, আর তাতেই বোঝা যাচ্ছে যে তুমি প্রেগনেন্ট না, তুমি শুধু ড্রামা করছো। কেন করলে তুমি আমার সাথে এত বড় প্রতারণা? হ্যাঁ, কি দরকার ছিল তোমার এসব করার? উত্তর দাও।
জাহিদ, সত্যিটা হলো আমি কখনো মা হতে পারবো না। আর তাছাড়া তুমি সব সময় বাচ্চা চাও, আর বাচ্চা না হলে তুমি আরেকটা বিয়ে করবে। আমাকে তুমি সে কথা বলেছো, কিন্তু আমি তোমাকে হারাতে চাইনি। আমার বান্ধবী ডাক্তার, তাই ওর কথা মতো এ নাটকটা করেছি। ডেলিভারির সময় আমাকে একটা বাচ্চা ম্যানেজ করে দেবে বলেছিল, তাই আমি তোমার সাথে নাটকটা করেছিলাম, কারণ আমি চেয়েছিলাম স্বামী সংসার নিয়ে ভালোভাবে সংসার করতে। এটা কি আমার দোষ বলো? আমি তোমার ভয়ে তোমার সাথে থাকবো বলে আমি এই নাটকটা করেছি, কারণ আমি তোমাকে ভালোবাসি। এটা যদি আমার ভুল হয় তাহলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
সরি সামিয়া, আমি আসলে বুঝতে পারিনি আমি তোমার মনের উপরে এতটা চাপ দিয়েছি। আসলে আমি তো জানতাম না যে ব্যাপারটা এরকম। তুমি আমাকে ক্ষমা করে দাও। আর তুমি একদম ভেবো না, আমি আর কখনো কোনোদিনও তোমাকে বাচ্চার জন্য চাপ দিব না। কিন্তু তুমি তো এগুলো আমাকে আগেই বলতে পারতে। হ্যাঁ, আচ্ছা ব্যাপার না, এসব ভুলে যাও। শোনো, আমরা চলো, আমরা আজই যাই, আমরা কোনো হাসপাতাল অথবা এতিমখানা থেকে আজই একটা বাচ্চা দত্তক নিব। আর সেই বাচ্চাকেই আমরা দুজন তার মা বাবা হয়ে মানুষের মতো মানুষ করে তুলবো।
জাহিদ, তুমি অনেক ভালো, চলো বাসায় চলো।
আপু দাঁড়ান, আমাকে ক্ষমা করবেন, আমি আগে জানলে আপনার টাকা নিতাম না। এই নিন আপনার টাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমাকে একটা ভালো শাড়ি দেখাও।
ঠিক আছে আপা, এই দেখুন, এই শাড়িটা অনেক ভালো, আপনাকে খুব ভালো মানাবে।